বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এবং তৃণমূল পরিচালিত রাজ্য সরকার যে সমস্ত জনস্বার্থ বিরোধী এবং জনস্বার্থ বিরোধী নীতি নিয়ে চলেছে, যেটা বিরুদ্ধে, সেটার প্রতিবাদে এবং প্রতিরোধে পশ্চিমবাংলার সমস্ত জেলায় সদরে সদরে আজকে আমাদের আইন অমান্য উদযাপন হচ্ছে এবং তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের বর্ধমানে কার্জন গেটে বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং ডিএমকে স্মারকলিপি, আমাদের বিভিন্ন দাবি নিয়ে স্মারকলিপি দেওয়া হবে। আপনারা জানেন যে আজকে কেন্দ্রীয় যে সমস্ত দল, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, রাজ্যে তৃণমূল সরকার এবং সমস্ত বিরোধী দল যারা আছে, আজকে তাদের যে নীতি নিয়ে চলেছে, তার ফলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। একদিকে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, বেকার সমস্যা, যা কোটি কোটি বেকার যেখানটায় আছে, বিদ্যুতের দাম বৃদ্ধি, যেটা স্মার্ট মিটার চালু করছে, স্মার্ট মিটারের মাধ্যমে মানুষ, শোষক শ্রেণী, কর্পোরেট হাউস, যেটা মানুষকে লুট করছে আর কি, তাদের বিশাল তারা শোষণ করে তাদের পুঁজির পাহাড় জমাচ্ছে। সমস্ত দিকে এই যে অভয়ার বিচারের প্রহসন চলছে, এই যে সমস্ত আজকে শিক্ষানীতি, যে স্বাস্থ্যনীতি, শিক্ষাকে তারা বেসরকারিকরণ করতে চাইছে, শিক্ষাকে তারা গৈরিকরণ করতে চাইছে, শিক্ষায় দুর্নীতি, সমস্ত শিক্ষা দপ্তর, শিক্ষার আধিকারিক থেকে মন্ত্রী সমস্ত আজকে জেলে এইসব শিক্ষার দুর্নীতির দায়ে। স্বাস্থ্যও তাই, স্বাস্থ্যের বেসরকারিকরণ হচ্ছে, স্বাস্থ্যকে বাইরে কর্পোরেট হাউসকে যাতে রমরমা চলে সেই ব্যবস্থায় সমস্ত গভর্নমেন্ট চাইছে এবং 15 দফা দাবিতে। তার মধ্যে সাধারণ আমাদের দাবি আছে রাজ্যের এবং স্থানীয় দাবি রয়েছে। এই যে আজকে হচ্ছে, তারপরে এই যে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের সমস্ত আন্দোলনগুলো চলছে, সেই দিক থেকে থ্রেট কালচার মেডিকেল কলেজে, শুধু মেডিকেল কলেজে না, সমস্ত কলেজগুলোতে আজকে থ্রেট কালচার চলছে। এই তার প্রতিবাদেই আমাদের আজকে এই সমস্ত আন্দোলন। আজকের কর্মসূচি আমাদের ডিএম অফিসে ডেপুটেশন, আর কার্জন গেটে বিক্ষোভ ডেপুটেশন এবং আমাদের যত সমস্ত দাবি দাওয়াগুলো আছে, আমি যেগুলো আপনাদেরকে বললাম, সেই দাবিগুলোর প্রতিবাদে, প্রতিরোধে সমস্ত জেলা আইন অমান্য হচ্ছে এবং আমাদের এখানে বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং এগুলো সাধারণ মানুষের দাবি এবং এগুলো সাধারণ মানুষ সমর্থন করা দরকার। আমার নাম ডাক্তার তসবিরুল ইসলাম, ডিভিশন জেলা সম্পাদক, পূর্ব বর্ধমান জেলা কমিটি।